আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা নতুন রাঁধুনি আছেন কিংবা আমার মতো ফার্স্ট টাইম বিরিয়ানি রান্না করতে যাচ্ছেন, আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য। বিরিয়ানিটা আমি দুইজনের জন্য রান্না করছি, তাই আমি এখানে 6 পিসের মতো চিকেন নিয়েছি, সাথে দিচ্ছি আদা রসুনের পেস্ট। মেজারমেন্টটা আমি ভিডিওতে দিয়ে দিয়েছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো এরপরে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়েছি। এরপর দেব টক দই, হাফ কাপের মতো টক দই আমি এখানে ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। এরপরে আমি চিকেনটাকে ভালোভাবে মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানোর পর আমি এই চিকেনগুলোকে 30 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। এই তো চিকেনগুলোকে রেস্টে রেখে এবার আমি যাব হচ্ছে বেরেস্তা করতে। তো এখানে একটা প্যানে আমি তেল দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ। চুলার আঁচ মিডিয়াম করে রেখে আমি এই পেঁয়াজগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই তো আমার বেরেস্তা রেডি। এরপর একই তেলে আমি আলুর টুকরোগুলোকেও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এতে করে বিরিয়ানিতে আলুগুলো যখন দেওয়া হবে তখন হচ্ছে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং খেতেও খুব ভালো লাগবে। এখন আমি বিরিয়ানি রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। সেটা একটু গরম হয়ে আসলে আমি এখানে বেরেস্তার তেলগুলো দিয়ে দিয়েছি, সাথে আর কিছুটা তেল অ্যাড করেছি। এরপরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এগুলো একটু ভেজে আমি সেখানে দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে ভেজে আমি এখানে দিয়ে দিব টমেটো। এখানে আমি একটা টমেটোকে কুচি করে নিয়েছি। এরপর আমি এখানে অল্প পরিমাণে দিচ্ছি পেঁয়াজ বাটা, সাথে দিচ্ছি রসুন বাটা, এরপর আদা বাটা দিয়ে আমি ভালোভাবে মশলাগুলোকে একটু কষিয়ে নেব। এরপরে দিয়ে দিব মেরিনেট করা চিকেন। চিকেনটাকে আমি ভালোভাবে মশলা আর তেলের সাথে ভালোভাবে মিশিয়ে কিছুটা নাড়াচাড়া করে এরপর এখানে দিয়ে দিব বাদাম বাটা। আমি 5 থেকে 6টার মতো কাঠবাদাম ভিজিয়ে রেখে তারপরে সেগুলোকে পেস্ট করে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। আমি এখানে রাঁধুনি বিরিয়ানির মশলাটা ইউজ করেছি, আর আমার যেহেতু বিরিয়ানি অল্প তাই আমি অর্ধেক মশলা ইউজ করেছি। মশলাটাকে চিকেনের সাথে খুব ভালোভাবে মেশানোর পর আমি ঢাকনা দিয়ে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেব। তেলটা উপরে না ওঠা পর্যন্ত আমি চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি চিকেনগুলোকে আলাদা করে একটা প্লেটে তুলে নিয়ে রাখছি, কারণ আমি চিকেনের এই অবশিষ্ট মশলাগুলোতেই চালটাকে ভেজে নেব। আমি আগে থেকেই 2 কাপ পোলাও চাল ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন সেগুলোই আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি চাষি পোলাও চালটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরটা ব্যবহার করতে পারেন। এখন আমি চালটাকে ভালোভাবে মশলাগুলোর সাথে মিশিয়ে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেব। আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি চালটাকে ফুটানোর জন্য 4 কাপের মতো গরম পানি দিয়েছি। এরপরে 1 চামচ লবণ দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে পানিটা প্রায় শুকিয়ে আসে।
তো আমার পানিটা প্রায় শুকিয়ে এসেছে, চালগুলো 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমার তুলে রাখা চিকেন সাথে দিয়ে দেব কাঁচামরিচ 10-12টার মতো, সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এখন আমি চিকেনগুলোকে ভালোভাবে চালের সাথে মিশিয়ে নেব। এই কাজটা আপনাকে একটু সাবধানে করতে হবে যাতে চিকেনটা ভেঙে না যায়। আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি বিরিয়ানিটাকে আরও সুস্বাদু করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টার মতো কিশমিশ, সাথে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টার মতো আলু বোখারা, আরও দিয়েছি পাউডার মিল্ক, সাথে দিয়েছি চিনি, আর দিচ্ছি 1 চামচের মতো কেওড়া জল। এরপরে দিয়ে দিব হচ্ছে বেরেস্তা, যেগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম। এখন দিয়ে দেব ঘি। আমি এখানে 3 চামচ মতো ঘি দিয়েছি। এগুলো আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো কম বেশি দিতে পারেন, আমি আমার পরিমাণ মতো দিয়েছি। এখন আমি আবার সবকিছু একসাথে ভালোভাবে মিশিয়ে এখন আমি বিরিয়ানিটাকে দমে দিয়ে দিব। আমি একটা লবঙ্গ দিয়ে ঢাকনার মুখটা বন্ধ করে দিয়েছি। এরপর একটা তাওয়া বসিয়ে 30 মিনিটের মতো আমি বিরিয়ানিটাকে দমে রেখেছিলাম। এই তো আমার বিরিয়ানিটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করব। দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানিটা কি পরিমাণে ঝরঝরে এবং সুস্বাদু দেখতে হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। তো আপনারাও যারা আমার মতো প্রথমবার বিরিয়ানি রান্না করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার রেসিপিটাকে ফলো করতে পারেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।